আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা পোস্ট অনলাইন নিউজ পোর্টালে আজকে তিনই মার্চ একটা খুবই গুরুত্বপূর্ণ সংবাদ প্রচার করা হয়েছে। শিক্ষকদের পেনশনের টাকাও লোপাট হয়েছে, ওয়াহিদ উদ্দিন। তো দর্শক, শিক্ষা উপদেষ্টা এই বিষয়টি জানিয়েছে যে শিক্ষকদের পেনশনের টাকাও নাকি লোপাট হয়েছে। তো আমরা একটু খবরটা বিস্তারিত দেখি। শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, দুর্নীতির কারণে এমপিওভুক্ত শিক্ষকদের পেনশনের সাত থেকে আট হাজার কোটি টাকা লোপাট হয়েছে। সোমবার তিনে মার্চ রাজধানীর এনইসি সম্মেলন কক্ষে জাতীয় অর্থনৈতিক পরিষদের এনইসি সভায় আরএডিপি উপস্থাপন করা হয়। এনইসি সভায় সভাপতিত্ব করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সভায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সংশোধিত উন্নয়ন বাজেট অনুমোদন দেওয়া হয়। এনইসি সভা শেষে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, এটা সমাধানে অর্থ মন্ত্রণালয়ের ডিও লেটার দেওয়া হয়েছে। দুর্নীতির কারণে শিক্ষা মন্ত্রণালয়ে অনেক প্রকল্প বন্ধ করা হয়েছে। তো দর্শক, শিক্ষকদের জন্য আসলে এটি খুবই দুঃখজনক একটা সংবাদ। আর বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষকদের কপাল আসলে এতই খারাপ যে পদে পদে বিভিন্ন ধাপে তারা বিভিন্নভাবে সুবিধা বঞ্চিত এবং সর্বশেষ তাদের যে অবসরের টাকা, সেই টাকাটাও নাকি লোপাট হয়ে গিয়েছে। তো দেখা যাক, এর পরবর্তী আপডেট জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।